তেরো বছর পর বিশ্বজয়ের স্বাদ, রোহিতদের হাতে উঠল বহুকাঙ্ক্ষিত ট্রফি। আর সমুদ্র হিমাচল উচ্ছ্বাসে ভাসছে। ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রুদ্ধশ্বাস জয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা ছিনিয়ে নিল টিম ইন্ডিয়া। বিশ্বকাপের পরে জাতীয় দলের দায়িত্ব থেকে সরে যাবেন রাহুল দ্রাবিড়। জয়ের পর উল্লাসে ফেটে পড়তে দেখা যায় তাকে। দলের প্লেয়াররাও হাওয়ায় ভাসে সম্বর্ধনা দিলেন হেড স্যারকে। গত বছর বিশ্বকাপ হারের পর তিন দিন ঘরের বাইরে বেরোননি রোহিত, সে কথা জানিয়েছেন তার মেয়ে সামাইরা। এবার তাকে কাঁধে নিয়ে বিশ্বকাপ উদযাপন ভারতের অধিনায়কদের। পন্থ কুলদীপের দাপট দেখেছে গোটা বিশ্ব। প্লেয়ার অব the টুর্নামেন্টে জসপ্রীত বুমরা। আজকের দলে একমাত্র বিরাট আর রোহিতই পেয়েছেন বিশ্বজয়ের স্বাদ, বাকি সকলেই নতুন, প্রথমবার ছুঁয়ে দেখলেন বিশ্বকাপ ট্রফি। জয়ী হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় ঘোষণা বিরাট রোহিতের। আর কোনোদিন ভারতের হয়ে টি টোয়েন্টিতে মাঠে নামবেন না দুই তারকা। জয়ের পর ভাংড়া নাচ, সেখানেই সামিল রিঙ্কু সিংও, যিনি বিশ্বকাপ দলের রিজার্ভে ছিলেন। বিশ্বকাপ জয়ের পর শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। ভিডিও বার্তায় তিনি বলেন, সমস্ত দেশবাসীর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। একশো চল্লিশ কোটি দেশবাসী গর্ববোধ করছেন। খেলার মাঠে আপনারা বিশ্বকাপ জিতলেন, দেশের হৃদয় জিতেছেন। শুভেচ্ছা জানালেন ধোনিও, যার হাত ধরে দু হাজার সাতে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। সোশ্যাল মিডিয়ায় মাহি লিখেছেন, বিশ্বকাপ champion two thousand twenty four, আমার হৃদয় স্পন্দন বেড়ে গিয়েছিল, নিজেদের প্রতি বিশ্বাস রেখে তোমরা জিতলে। সম্ভবত নতুন কোচ হতে চলেছেন গৌতম গম্ভীর, শুভেচ্ছা বার্তা পাঠালেন তিনি। আর সচিন তেন্ডুলকর লিখেছেন, আরও একটা তারা জার্সিতে জুড়ল যা নতুন প্রজন্মকে উৎসাহ দেবে।